হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, সেটা ইউটিউব হোক বা ইনস্টাগ্রাম রিল হোক বা অন্য কোনো প্ল্যাটফর্ম হোক, তাহলে আপনারা অবশ্যই জানেন লাইটিংয়ের গুরুত্ব একটি ভিডিওতে কতটা। কারণ একটি ভালো lighting setup আপনার ভিডিওর মানকে এক ধাক্কায় বাড়িয়ে দিতে পারে। আর যদি সেটা হয় RGB, তাহলে তো ক্রিয়েটিভিটির দরজা আরও একদম খুলে যায়, যা আপনার কন্টেন্টের মুড এবং থিমকে সম্পূর্ণ পরিবর্তন করে দেয়। তবে সাধারণত একটি ভালো মানের RGB lighting solution মানেই বড় অঙ্কের একটি বাজেট। আর এখানে আজকের ভিডিওটা হতে যাচ্ছে একটি স্পেশাল, কারণ আজ আমরা রিভিউ করতে যাচ্ছি এমন একটি RGB flat light যেটা কিনা অবিশ্বাস্যভাবে মাত্র ৭০০ টাকার আশেপাশে পাওয়া যাচ্ছে। এই RGB লাইটটি কিন্তু আমি ব্যবহার করছি অনেকদিন যাবৎ আমার ফেস লাইট হিসেবে, এবং আমার অনেক ভিডিওতে কিন্তু দেখতে পারবেন এই লাইটটি কিন্তু ফেস লাইট হিসেবে ব্যবহার করা হচ্ছে। আজকের এই ভিডিওতে এই লাইটটি নিয়ে কিন্তু আলোচনা করব, আর আজকের ভিডিওতে জানাবো ৭০০ টাকায় আমি এই লাইটটি কিনে কি ঠকেছি নাকি আমি জিতেছি, বিস্তারিত আজকের এই ভিডিওতে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, আমি আছি ইয়াসিন আহমেদ এবং আপনারা দেখছেন Tech Vai390. So let get started. So প্রথমেই চলুন আনবক্সিং দিয়ে শুরু করা যাক। বক্সে কি কি পাচ্ছি সেটা একটু দেখি।
তো দারাজে অর্ডারটি প্লেস করার পর আমরা ডেলিভারিটা রিসিভ করার পর ঠিক দেখতে পারবো দারাজের লোগোযুক্ত এরকম একটি প্যাকটিকে যদি আনপ্যাক করি তাহলে দেখতে পারবো আমাদের যে মেন লাইটের বক্স আছে সেটি, আর কিছু দেখতে পারবো না এখানে। বক্সটাকে যদি আনবক্স করি তাহলে এখানে দেখতে পারবো আমাদের যে মেন লাইটটি আছে সেটি এবং একটি রিমোট। এই রিমোটের মাধ্যমেই কিন্তু আমরা এই লাইটটিকে কন্ট্রোল করতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো, কমাতে বাড়াতে পারবো এবং অন অফও কিন্তু এই রিমোটের মাধ্যমে করতে পারবো। এরপর আমাদের যে কাঙ্ক্ষিত লাইটটি আছে সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই লাইটটি আমার সব থেকে খারাপ দিক লেগেছে হলো এটার কেবলটা কিন্তু ভাই একেবারে ছোট, তার কারণে কিন্তু আমরা যেখানে খুশি সেখানে কিন্তু আমরা মুভ করতে পারছি না এবং এটাকে আমরা যেখানে খুশি সেখানে কিন্তু নিয়ে যেতে পারছি না। এই কেবলটার লং ডিস্টেন্স কিন্তু অনেকটাই কম। আর যদি আপনারা কেবলের লং ডিস্টেন্সটা বাড়াতে চান তাহলে কিন্তু আপনারা আলাদাভাবে একটি কেবল এটাতে ইনস্টল করতে পারেন। যেমন আমি আমার লাইটে ইনস্টল করেছি, তার কারণে কিন্তু আমি আমার মন মতো মুভ করতে পারছি লাইটটি। আর লাইটটির বিল্ড কোয়ালিটির কথা যদি বলি তাহলে ওরকম ভালো বলা যাচ্ছে না, ওরকম খারাপও বলা যাচ্ছে না। দাম অনুযায়ী বেশ ভালোই সন্তুষ্টজনক। অ্যালুমিনিয়াম হাউজিং ব্যবহার করা হয়েছে এতে, যা এটাকে একটু শক্তপোক্ত করে এবং যেই হিটটা আছে মানে তাপটা আছে, আমরা যখন লাইটটিকে ব্যবহার করব, আমাদের লাইটটি যখন ইউজ করা হবে লাইটটির আলোটা জ্বলে থাকবে, তাহলে কিন্তু একটি হিট যে জেনারেট হবে এই অ্যালুমিনিয়ামের কারণে কিন্তু হিটটা অনেক কম জেনারেট হবে, হিটটাই কিন্তু অ্যালুমিনিয়ামটা অনেকটাই অবজার্ভ করতে পারবে। তাই আমার কাছে মনে হয় এই বাজেটে অ্যালুমিনিয়াম এটা বেশ ভালোই মনে হচ্ছে, এরকম খারাপও বলা যাচ্ছে না। এছাড়াও দেখতে পাচ্ছি লাইটিতে কিন্তু 360 ডিগ্রি একটি রোটেবল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, যেটার কারণে কিন্তু আমরা লাইটটিকে মুভ করতে পারবো।
আমরা চারপাশেই কিন্তু ব্যবহার করতে পারবো। যদি আমরা ডান পাশে চাই তাহলে কিন্তু আমরা এই হ্যান্ডেলটির মাধ্যমে ডান পাশে ভাগা করে দিতে পারি, আর যদি আমরা বাম পাশে চাই তাহলে কিন্তু হ্যান্ডেলটির মাধ্যমে বাম পাশেও ব্যবহার করতে পারি। মানে এক কথায় আমরা যেই অ্যাঙ্গেলেই চাই সেই অ্যাঙ্গেলেই কিন্তু এই হ্যান্ডেলটিকে আমরা ব্যবহার করতে পারি এবং এই হ্যান্ডেলটির মাধ্যমে কিন্তু আমরা ওয়াল বা যে কোনো জায়গায় এটাকে অ্যাটাচ করে দিতে পারি, ইনস্টল করতে পারি, যাতে আমরা খুব সহজে ব্যবহার করতে পারি, নাড়াচাড়া তো না করা লাগে। তার জন্য কিন্তু এই হ্যান্ডেলটিতে আমরা লোহা বা পেরেক যদি মেরে দিই তাহলে কিন্তু খুব ভালোভাবে আমরা ব্যবহার করতে পারব। বিশেষ করে আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের জন্য কিন্তু এটা বেশ প্রয়োজনীয় একটি জিনিস। বিভিন্ন দিকে আলো প্রয়োজন হয়, আর এই লাইটটিতে কিন্তু 50টি এলইডি বাল্ব ব্যবহার করা হয়েছে, যেটার কারণে কিন্তু কোম্পানি দাবি করছে এই লাইটটি দিয়ে আমরা বিভিন্ন রঙের বিভিন্ন কালারের RGB আলো পাবো, যা এই লাইটটির মূল বৈশিষ্ট্য। এছাড়াও এই লাইটটিতে কিন্তু IP65 ব্যবহার করা হয়েছে,
যার কারণে এটা আমার কাছে আউটস্ট্যান্ডিং লেগেছে, কারণ টুকটাক পানির ফোঁটা বা ধুলাবালি এই লাইটটি কিন্তু কোনো প্রবলেমই ক্রিয়েট করতে পারবে না।
যার ফলে লাইটটিকে শুধুমাত্র আমরা কন্টেন্ট ক্রিয়েট করার জন্য যে ইউজ করব তাও কিন্তু না, আমরা চাইলে আউটডোরে আমাদের বাড়ির উঠানে বা বাগানে কিন্তু এই লাইটটিকে ব্যবহার করতে পারি। আর লাইটটিতে যেহেতু 50টি এলইডি বাল্ব ব্যবহার করা হয়েছে তার জন্য কিন্তু এটা খুব আলো দিতে পারে, অনেক ভালো আলো পাবেন। এর কারণে যদি আপনারা বাগানে ইউজ করেন তাহলে কিন্তু খুব সহজে খুব আলো, অনেক আলো এই লাইটটি থেকে আপনারা পেয়ে যাবেন। আর এটার অপারেটিং ভোল্টেজ হলো AC 220 volt. আর কোম্পানি দাবি করছে তাদের লাইটটির লাইফ স্প্যান হলো 50,000 ঘন্টা, যা এটা সত্যিই বেশি।
সো কাগজে কলমে কোম্পানি যেটা বলছে সেই অনুযায়ী কিন্তু এটার স্পেসিফিকেশন আউটস্ট্যান্ডিং, অনেক আকর্ষণীয়, বাট বাস্তবে কী কাজ করে সেটা চলুন একটু দেখা যাক।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার লাইটিং কিন্তু অনেক করা আছে এখানে, মানে অন করা আছে, তার জন্য কিন্তু আমার রিফ্লেক্টটা এটার করছে না এত লালটা। এখন যদি আমি সব লাইট অফ করে দিই, অফ করার পর এটা অন করে দিই, তাহলে দেখতে পারবেন কিরকম রিফ্লেক্ট করে আমার স্ক্রিনে। এই যে এখন পুরো লাইট অফ করে দিয়েছি ঘরের এবং এটা শুধু অন করেছি, এটার আলোটা দেখতেই পাচ্ছেন কিরকম হচ্ছে এবং আমার স্ক্রিনে কেউ রিফ্লেক্ট করছে। এখন যদি আমি কালারটা চেঞ্জ করে দিই তাহলে দেখতে পারবেন আমি এখন কালারটা চেঞ্জ করে দিচ্ছি, আমি রেড থেকে এখন ব্লু করে দিচ্ছি। এই যে দেখুন ব্লু কিন্তু হয়ে গিয়েছে। আর একটা রিমোট যেটা আছে সেটা কিন্তু অনেক স্লো কাজ করে ভাই। এই লাইটটি ওয়ার্কিং টেম্পারেচার 70 ডিগ্রি পর্যন্ত এবং এর লুমিনাস ফ্লাক্স 4800 LM। আর এই বাজেটের মধ্যে 4800 লুমিনাস আমার মনে হয় যথেষ্ট ব্রাইটনেস পাচ্ছি এই লাইটটি দিয়ে। আর আগে যেটা বলেছিলাম হাউজিং ম্যাটেরিয়াল হিসাবে অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, যা এটাকে অত্যন্ত মজবুত করে। এর ওয়ার্কিং ফ্রিকোয়েন্সি 50 থেকে 60 hertz, 0.95 PF। Colour rating index CRIRA 80, যা স্বাভাবিক রঙের কাছাকাছি আলো সরবরাহ করতে পারে। সর্বশেষে এর কালার টেম্পারেচার কোল্ড হোয়াইট 605K এবং ওয়ার্ম হোয়াইট 3K পর্যন্ত সাপোর্ট করে। এছাড়াও এই লাইটটিতে কিন্তু কোনো ধরনের ইউভি বা আইআর রেডিয়েশন নেই, যা আমাদের চোখের জন্য অনেকটা ভালো। কোম্পানি আরও উল্লেখ করছে এর high brightness, low power consumption এবং এটি কিন্তু খুব কম তাপ উৎপন্ন করে। এছাড়াও এর বিমিং অ্যাঙ্গেল হলো 120 ডিগ্রি। ব্রাইটনেসের দিক থেকেও কিন্তু এই লাইটটি যথাযথ ব্রাইটনেস দিতে পারে। আর এটি কিন্তু 50 ওয়াটের একটি লাইট, এই হিসেবে কিন্তু আমি যথাযথ ভালো পরিমাণ আলো পেয়েছি। এবং আমাদের এটাও কিন্তু মনে রাখতে হবে এটা ৭০০ টাকার মূল্যের একটি প্রোডাক্ট, তাই এটার মূল্য অনুযায়ী পারফরমেন্স কিন্তু আমার কাছে খুব সন্তুষ্টজনক লেগেছে। 360 ডিগ্রিতে কিন্তু এটার হ্যান্ডেলটাকে আমরা মুভ করতে পারছি, তার কারণে কিন্তু এটা যে কোনো জায়গায় খুব সহজে সেট করতে পারছিলাম। যারা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ব্যাকগ্রাউন্ড লাইটিং বা বিশেষ ইফেক্টের জন্য লাইট ব্যবহার করতে চান তাদের জন্য কিন্তু এটি উপযোগী অপশন হতে পারে।
বিভিন্ন কালারেই কিন্তু এই রিমোটের মাধ্যমে আমরা পরিবর্তন করতে পারবো। আমি যদি এখন ব্লু করে দিই তাহলে আপনারা দেখতে পারবেন এই যে রিমোটটা কিন্তু আবার কাজ করছে না, অনেক স্লো। আমি চেষ্টা করছি রিমোটে দিয়ে পরিবর্তন করার, এই যে পরিবর্তন কিন্তু হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। বিভিন্ন কালারে কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। আবার যদি লালে চলে যাই, লালে কিন্তু খুবই ভালো লাগে, আমাদের ফেসে যখন লাল লাইটটি পড়ে তখন কিন্তু খুবই ভালো লাগে। ব্রাইটনেসটা কিন্তু অনেকটাই বেড়ে গিয়েছে। আমি যদি কমিয়ে দিই ব্রাইটনেসটা, এই যে আপনারা দেখবেন ব্রাইটনেসটা কিন্তু এখান থেকে অনেকটাই কমছে। আমি আরও কমাতে পারবো। আপনারা সামনাসামনি দেখতে পারবেন লাইটটা কতটুকু কন্ট্রোল করা যায় এই যে রিমোটটার মাধ্যমে। আর রিমোটটা কিন্তু অনেক মারাত্মক স্লো ভাই।
এবং আমরা চাইলেও কিন্তু যেই কোনো ট্রাইপডের সাথে এই লাইটটিকে সেট করে কিন্তু ব্যবহারও করতে পারি। আর এটার ওয়াটারপ্রুফ পরীক্ষা আমি এখনো করিনি, তবে যেহেতু এটাতে IP65 rating রয়েছে তার জন্য আমার মনে হয় টুকটাক হালকা বৃষ্টির ফোঁটা বা পানির ফোঁটা এই লাইটটিকে কোনো প্রবলেম ক্রিয়েট করতে পারবে না। আর এটা কতদিন ইউজ করা যায়, কতদিন রানিং থাকে, কতদিন চলে সেটা কিন্তু আমি দীর্ঘদিন ইউজ করলে তারপর বুঝতে পারবো। যেহেতু কোম্পানি ক্লেম করছে এটা 50,000 ঘন্টার বেশি লাইফ স্পেন্ড করবে, তার জন্য কিন্তু আমরা আশা করতে পারি আমরা দীর্ঘদিন যাবৎ এটাকে ইউজ করতে পারবো। আর এটার দাম অনুযায়ী আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, এত খারাপও বলা যাচ্ছে না বা এত ভালোও বলা যাচ্ছে না। ওভারঅল কম বাজেটে গুড প্রোডাক্ট বলা যায়, যেহেতু এটাতে RGB colour option রয়েছে, পর্যাপ্ত আলো রয়েছে এবং 360 ডিগ্রি রোটেবল হ্যান্ডেলও রয়েছে, তাই এটাকে এত খারাপও বলা যাচ্ছে না। কিন্তু এটার ওজনটা যদি আর একটু বৃদ্ধি করা যেত বা এটাকে যদি কোয়ালিটিটা একটু ভালো করা যেত, মানে এর বিল্ড কোয়ালিটি যেটা আছে সেটা যদি আর একটু ভালো করা যেত, তাহলে আমার মনে হয় এই দামে এটা ভালো একটি এবং বেস্ট একটি প্রোডাক্ট হতে পারত।
আর এই লাইটটিকে শুধু যে আপনার ফেসেই ব্যবহার করতে পারবেন একদমই তাই না, আপনি চাইলে মাল্টিটাস্কিংয়ে কিন্তু এই লাইটটিকে ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে আপনার যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডও কিন্তু ব্যবহার করতে পারেন, এবং আপনি চাইলে আপনার যে গার্ডেন আছে, বাসার এখানে যে বাগান আছে, বাগানেও কিন্তু লাইট হিসেবে, বাগানের লাইট হিসেবে আপনি এই লাইটটিকে ব্যবহার করতে পারেন। তাতেও কিন্তু খুব আলো দিবে। এটা কিন্তু ব্রাইটনেসটা অনেক বেশি। আমি কিন্তু রিমোট দিয়ে ব্রাইটনেসটা অনেক কমিয়ে দিয়েছি, তার জন্য কিন্তু লাইটটার ব্রাইটনেসটা অনেক কম লাগছে। আপনারা চাইলে আরও কিন্তু বাড়াতে পারবেন, যার ফলে আপনার লাইটটি কিন্তু অনেক ব্রাইটনেস দেবে। আপনি চাইলে বাইরে যে গার্ডেন আছে সেখানেও কিন্তু এই লাইটটিকে ব্যবহার করতে পারবেন। এই লাইটটিতে আমরা টোটাল কালার পেয়ে যাব হলো 15টা। 15টা কালারে কিন্তু আমরা এই লাইটটির যে কালারটা আছে সেটা চেঞ্জ করতে পারবো।
কিন্তু একটা জিনিস আমার ভালো লাগেনি, এখানে কিন্তু সবগুলা জ্বলছে না, কারণ এটা RGB light, কিছু লাইট এখানে জ্বলবে, যে কালারগুলো আছে সেই কালার অনুযায়ী জ্বলবে সেটা আমার মনে হচ্ছে। এই কালারে যদি সব লাইটগুলাই জ্বলতো তাহলে কিন্তু ব্রাইটনেসটা আরও বেশি পেতাম, আরও স্মুথ পেতাম। এখানে আমি লাল লাইটটা দেওয়ার পর শুধু এখানে জ্বলছে একটা, দুইটা, তিনটা যে লাইন আছে এই লাইনটি কিন্তু জ্বলছে, কিন্তু এখানে যতগুলি লাইন আছে সবগুলি যদি লাল কালারে জ্বলতো তাহলে কিন্তু দেখতে আরও ব্রাইট লাগতো, আরও স্মুথ লাগতো, যেটা আমার কাছে ব্যাকডেটেড মনে হয়েছে। আর বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, অ্যালুমিনিয়ামের যে হাউজিংটা আছে সেটা কিন্তু আমার কাছে খুবই মজবুত মনে হয়েছে। আর এটা যে স্ট্যান্ডটা আছে সেটা কিন্তু যথেষ্ট মজবুত এবং যথেষ্ট শক্তভাবে লেগে আছে। আমরা চাইলে কিন্তু 360 ডিগ্রিতে এটা মুভ করতে পারবো এবং আমাদের মন মতো আমাদের ব্যাক সাইডে বা আমাদের যে কোনো জায়গায় এটাকে রেখে দিতে পারবো আলোকিত করার জন্য। আর IP65 water rating থাকায় এটা কিন্তু আমরা বাইরে খুব সহজে ব্যবহার করতে পারবো, যার কারণে আমাদের কোনো চিন্তার করার প্রয়োজন নেই। কিন্তু আমার মনে হয় এটার যে কালার ট্রানজেকশনটা আছে সেটা আরেকটু স্মুথ হতে পারতো এবং এটার যে রিমোটটা আরেকটু ফাস্ট হতে পারতো। আমার মনে হয় রিমোটও সেন্সরের প্রবলেম থাকতে পারে, এটা যে সেন্সরটা আছে যে এই জায়গাটায় সেই সেন্সরটাও প্রবলেম থাকতে পারে। আর সব থেকে খারাপ দিক যেটা, সেটা হলো আপনি কিন্তু এই যে আমি যে ব্যবহার করেছি তারটা, সেটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না, মানে পারবেন যখন হাতে পাবেন তখন কিন্তু আপনি এই কেবলটা পাবেন না, এটা কিন্তু আপনাকে আলাদাভাবে খরচ করতে হবে। আমি যখন হাতে পেয়েছি তখন কিন্তু আমি এই যে এই কেবলটা পেয়েছি, যেটা যথেষ্ট ছোট একটি কেবল, যেটা আমার কোনো কাজেই আসবে না। আমি চাইলে যেখানে মন চাই সেখানে কিন্তু মুভ করতে পারবো না। কিন্তু এই কেবলটা যদি আপনারা চেঞ্জ করে এই লম্বা একটি কেবল ব্যবহার করেন, এই যে আমি যেটা ব্যবহার করেছি, এই লাইটটিকে আমি পারচেস করেছি দারাজ থেকে 699 টাকায় এবং আমার ডেলিভারি চার্জ সহ টোটাল খরচ হয়েছে হলো 731 টাকা। আর ভাই তারটাকে কিন্তু আমি আলাদা লাগিয়েছি। সো এখন আসা যাক মূল বিষয়, 850 টাকায় এটা আপনার জন্য কেমন হবে ভাই? আপনার যদি বাজেট একদম কম হয়ে থাকে, আপনি যদি 800 টাকার মধ্যে এরকম একটি লাইট কিনতে চান, তাহলে কিন্তু ডেফিনেটলি আপনি লাইটটাকে ব্যাক সাইডের যে লাইট আছে সেটা হিসেবে কনভার্ট করে ফেলতে পারেন এবং আপনার যে ফেস লাইট আছে সেটা হিসেবে কিন্তু এটাকে চুজ করতে পারেন। বাট আপনার যদি বাজেট আর একটু বেশি হয়ে থাকে, 1000 বা 1200 টাকা যদি হয়ে থাকে, এটা নেওয়া একদমই আপনার জন্য উচিত হবে না। কারণ আমি এটা ইউজ করছি, আমি যদি তাতে চেঞ্জ না করতাম তাহলে কিন্তু আমি অনেক ঝামেলায় পড়ে যেতাম। আপনারা যদি চান আর একটু প্রফেশনালভাবে আর একটু ভালো মানের একটা লাইট কিনতে চান, RGB light, তাহলে আমি সাজেস্ট করব ওনানজের একটা লাইট আছে, সেটা আপনি পারচেস করতে পারেন। সেটা কিন্তু চার্জিং দিয়ে আপনি ইউজ করতে পারবেন, আপনার কিন্তু আলাদা এরকম কেবলের প্রয়োজন পড়ছে না, আপনি কিন্তু কেবল ছাড়া ইউজ করতে পারছেন। আবার আপনার চার্জ শেষ হয়ে গেল, আপনি কিন্তু এটাকে চার্জ করতে পারছেন, আবার এটাই কিন্তু আপনি কন্ট্রোলও করতে পারবেন খুব সহজে।
ওটাতে কিন্তু ইনবিল্ড কন্ট্রোলার দেওয়া আছে, আপনি কিন্তু কালার চেঞ্জ করতে পারবেন, কালার যে লাইটটার যে পাওয়ার আছে সেটা আপনি এখান থেকে কমিয়ে দিতে পারবেন, বাড়িয়ে দিতে পারবেন। আর এটাতে কিন্তু তারের ঝামেলাটা ওটাতে মূলত নেই, আপনি কিন্তু চাইলে ওটাও নিতে পারেন। আমি মূলত সাজেস্ট করছি আপনি যদি বাজেট কম হয়ে থাকে, 500, 600, 700, 800 যদি হয়ে থাকে তাহলে আপনার কিছু করার নেই, এটাই আপনার নেওয়াটা বেস্ট হবে। আর যদি আপনার বাজেট 1100, 1200 বা 1000 টাকার উপরে থাকে তাহলে কিন্তু ওলান্সের সেই লাইটটি আপনি অবশ্যই পারচেজ করতে পারেন, কারণ এটা বাদ দিয়ে আমার মনে হয় ওটা নেওয়াটা অনেকটাই বেটার। এই ছিল আমাদের আজকের রিভিউ। আপনি এই লাইটটিকে পারচেস করতে চান নাকি চান না সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এবং আরও ইন্টারেস্টিং টেক রিলেটিভ রিভিউ পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।